বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা হাসান বলেছেন জলবায়ু অভিযোজন কারোর উপর চাপিয়ে দেওয়ার সুযোগ নেই বরং এটা হতে হবে ক্ষতিগ্রস্তদের অভিজ্ঞতার উপর তাদের প্রয়োজন অনুযায়ী ব্র্যাকের ফ্রুগাল ইনোভেশন ফোরামের সমাপনী দিনে তিনি আরও বলেন অভিযোজন এমন হতে হবে যাতে দেশের খাল বিল নদী কৃষি জমি সর্বোপরি পরিবেশ রক্ষা পায় পান রহমান জানাচ্ছেন বিস্তারিত ফুগাল ইনোভেশন ফোরামের সমাপনী দিনে জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্ত কৃষিখাতে উদ্ভাবনী ভাবনা কৃষিপণ্য বাজার বাজারজাতকরণ খাদ্য নিরাপত্তার মতো বিষয়গুলো নিয়ে দিনভর আলোচনা করেন দেশি বিদেশি বিশেষজ্ঞ উদ্যোক্তা গবেষক এবং উন্নয়ন কর্মীরা পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা তার বক্তৃতায় উন্নত দেশগুলোর নিয়মিত কার্বন নির্গমন এবং তাতে ক্ষতিপূরণের বদলে ঋণের বোঝা চাপিয়ে দেওয়ার সমালোচনা করেন because if mitigation does not improve, if commitment for mitigation is not demonstrated, adaptation will always remain a challenge. i'll pay you some amount of money so that you can prepare on the ground. to me, that is not nature-based solution. to me, nature-based solution is learning from the communities. it's not really something that should be imposed uh, from the policymakers. সংকট মোকাবেলায় সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানানি ওয়ান দ্যাট দিস